শ্রাবণের দ্বিতীয় সোমবারে তিন শুভ যোগ, সন্তান সুখ পেতে পুজোবিধি মেনে করুন শিবপুজো। কথিত আছে যে এই শুভ সংমিশ্রণে শিবের পবিত্রতা সমস্ত বাসনা, বিশেষত যারা সন্তান সুখ কামনা করে তাদের জন্য অত্যন্ত ফলদায়ক। দ্বিতীয় সোমবার পড়েছে আগামী 28শে জুলাই। এই দিনে প্রদোষ উপবাসের দিন দারুণ শুভ যোগের ঘটনা ঘটবে। শাস্ত্র অনুযায়ী প্রদোষ ব্রতকেও ভোলেনাথকে নিষ্ঠাভরে পুজো করা হয়ে থাকে। সেই সঙ্গ সরার্থ সিদ্ধি ও অমৃত সিদ্ধি নিয়ে এদিন ধ্রুব যোগ তৈরি হচ্ছে। সরার্থ সিদ্ধি এবং অমৃত সিদ্ধি যোগে করা কাজ শীঘ্রই ফল দেয়। এই যোগে পূজা করলে ভগবান শিব ও মা পার্বতীর আশীর্বাদ পাওয়া যাবে। সন্ধ্যায় ত্রয়োদশী হওয়ার কারণে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার সোম প্রদোষ উপবাস পালন করা হয়। শিবের আশীর্বাদ পাওয়ার জন্য প্রদোষ ব্রত পালন করা হয়। এর মধ্যেও কৃষ্ণপক্ষের প্রদোষের বিশেষ গুরুত্ব রয়েছে। সোমবার প্রদোষ ব্রত হওয়ায় শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিব ভক্তদের জন্য শিবের বিশেষ আশীর্বাদ প্রাপ্ত করা যায়। কথিত আছে যে এই শুভ সংমিশ্রণে শিবের পবিত্রতা সমস্ত বাসনা, বিশেষত যারা সন্তান সুখ কামনা করে তাদের জন্য অত্যন্ত ফলদায়ক। এছাড়াও যারা সোমবারের সাথে প্রদোষ উপবাসের সুবিধা নিতে চান, তাদের সন্ধ্যায় সূর্যাস্তের আগে পঞ্চামৃত অর্থাৎ দুধ, ঘি, গঙ্গাজল, মধু এবং দই দিয়ে ভগবান শিবকে অভিষেক করা উচিত। যদি পরিবারে স্বাস্থ্য সমস্যা চলে, তাহলে দুধ ও গঙ্গাজল দিয়ে শিবের পূজা করা উচিত। শিবপুরাণ অনুসারে এই অভিষেক ভক্তদের জন্য অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। যাদের কুণ্ডলিতে শনির অর্ধশত আছে, তারা দুধে কালো তিল মিশিয়ে অভিষেক করা উচিত। সরার্থ সিদ্ধি যোগে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শ্রাবণের দ্বিতীয় সোমবারের দ্বিতীয় শুভ হল যে এই দিনে সরার্থ সিদ্ধি যোগ গঠিত হয়, যা সূর্যোদয় থেকে মধ্যরাত পর্যন্ত চলবে। অর্থাৎ এই সময়ে আপনি যদি কোনো শুভ কাজ করেন তাহলে তার শুভ ফল পাবেন। আপনি যদি আপনার ইচ্ছায় ভগবান শিবের পূজা করেন, তাহলে শিব অবশ্যই আপনার কথা শুনবেন। শ্রাবণ সোমবারে অমৃত সিদ্ধি যোগ তৃতীয় সেরা শুভ যোগ হল যে অমৃত সিদ্ধি যোগও এই দিনে গঠিত হয়। এই যোগে গঙ্গায় স্নান, শিব ও বিষ্ণুর পূজা অমৃতের মতো ফলদায়ক। এতে অকাল মৃত্যুর ভয় দূর হয়। এই শুভ যোগ সম্পর্কে বলা হয়েছে যে এই যোগে পুণ্যকর্ম করলে অমৃতের মতো উপকার পাওয়া যায়। তাই এই যোগে দান, যোগ, ধ্যান, মন্ত্রসিদ্ধির চেষ্টা করা উচিত। এই শুভ যোগ সূর্যোদয় থেকে মধ্যরাত পর্যন্ত থাকবে।